সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার? বহুল প্রচলিত একটি বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করতে আসছি, সেটি হচ্ছে পুরুষের দ্রুত বীর্যপাত। আপনারা আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছিলেন কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়া কিভাবে আপনারা দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করতে পারেন এবং সহবাসের সময়টাকে বেশি বাড়াতে পারবেন এবং দীর্ঘায়ু করতে পারবেন। আপনারা অনেকে অনেক ধরনের মেডিসিন খেয়ে থাকেন অথবা বিভিন্ন ধরনের বাহ্যিক প্রোডাক্ট ব্যবহার করেন। মেডিসিন আপনারা জানেন এই সকল এই সকল ক্ষেত্রে মেডিসিন ব্যবহারে আপনারা শরীরের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। তাদের জন্য আমরা আজকে দুইটি প্রোডাক্ট দেখাবো যেগুলো আপনারা ব্যবহার করে আপনাদের সহবাসের সময়টাকে বেশিক্ষণ বাড়াতে পারবেন, মানে বিশ থেকে তিরিশ মিনিট দীর্ঘায়ু করতে পারবেন এবং আপনাদের লিঙ্গের সাইজটাকেও বড় করতে পারবেন। শুরুতেই আমি যে প্রোডাক্টটা দেখাবো আপনাদের, এটি বাংলাদেশের বহুল প্রচলিত আট ইঞ্চি জাম্বু কন্ডম, অরিজিনাল ম্যাক্সম্যান ব্র্যান্ডের। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনাদের কাছে। আপনাদেরকে খুলে দেখাচ্ছি প্রোডাক্টটি কেমন হয়। ভিউয়ার্স, প্রোডাক্টটি এমন হবে। মূলত এটি একটি রিউজেবল কন্ডম বা বারবার ব্যবহারযোগ্য কন্ডম। এটি আপনারা ধুয়ে মুছে ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টের এই পর্যন্ত ভরাট রয়েছে, ভিতরে সাড়ে চার ইঞ্চ জায়গা রয়েছে। সাড়ে চার ইঞ্চ পেনিস হলে আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। যাদের পেনিসটা একেবারেই ছোট এবং আপনাদের সহবাসের সময়টা কম, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এটির খুবই সফট, একেবারেই দেখতে পাচ্ছেন একদমই সফট, সাধারণ কন্ডমের মতো, অরিজিনাল সিলিকনের তৈরি। লকগুলো এগুলা লক সিস্টেম। এটা পরার পরে আপনারা যখন সম্পূর্ণ ঢুকে যাবে, আপনাদের অন্ডকোষটা এখান দিয়ে বের হবে, অন্ডকোষটা এখান দিয়ে বের হবে। আপনারা এটির মাধ্যমে আপনাদের প্রোডাক্টটা আপনাদের লিঙ্গর সাথে একেবারেই সেট হয়ে থাকবে এবং আপনাদের বডির সাথে লেগে থাকবে, যার ফলে আপনারা অনায়াসে এটি দিয়ে বিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট রয়েছে, এটি হচ্ছে ছয় ইঞ্চি সাইজের লক লাভ কন্ডম।
ঢাকাতে ভাই।
এটি আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাচ্ছি।
জি, কোনটা ভাই?
প্রত্যেকটি প্রোডাক্টই আপনারা এরকম ইনটেক বক্সে আমাদের কাছ থেকে পাবেন।
ওই যে জাম্বু জাম্বু কন্ডম না, জি, এটা তিন হাজার টাকা দাম পড়বে।
বক্সটি খোলার পরে আপনারা এইভাবে প্রোডাক্টটি পাবেন।
এটা হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল প্রোডাক্টটি।
কি লেখা আছে?
প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা একটি করে জেল ফ্রি পাবেন। এটা একটু ছোট সাইজের, যাদের লিঙ্গটা একটু ছোট,
জাম্বো হলুদ, কোনগুলা?
আপনারা সহবাসের সময়টাকে বাড়াতে চান, ছোট লিঙ্গ যাদের তিন ইঞ্চ বা সাড়ে তিন ইঞ্চ পেনিস, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন।
এগুলো
দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সিলিকনের তৈরি, খুবই সফট, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি।
হ্যাঁ, এখানে তো সেল করতেছে।
এই পর্যন্ত মাথাটা ভরাট রয়েছে এবং এই প্রোডাক্টটিও আপনারা ধুয়ে মুছে অনায়াসে এক থেকে দেড় বছর ব্যবহার করবেন। ভিউয়ার্স, যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন, দুইটি প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। খুবই গোপনীয়তার সহিত আমরা প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব। আপনারা প্রোডাক্ট দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।